আমরা কেউই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কারো পদত্যাগ চাচ্ছি না। যারা সাধারণ শিক্ষার্থী, একটা নির্দিষ্ট দল যদি চায় সেটা তাদের ব্যাপার, এবং তারা কোন ইউনিভার্সিটির দল, কোন কলেজের দল সেগুলো আমরা গুনতেছি না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ভাইকে হত্যা করা হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাচ্ছি শুধু হত্যার বিচার, আমরা কোনো প্রশাসনের কারো পদত্যাগ চাচ্ছি না। তো দল কি চায় এসব ছাগল পাগলদের কথা তো আমরা গণনায় আনতেছি। প্রশাসন এদেরকে কেন উৎখাত করতে পারছে না? এবং আমি আরেকটা জিনিস মনে করি, এখানে আমাদের আরো সংশ্লিষ্ট কর্মকর্তাদেরও দোষ আছে। এই যে উদ্বাস্তু লোকজন, এদেরকে কেন একটা ব্যবস্থা করে দিচ্ছে না, অন্য কোথাও রিলোকেট কেন করছে না, কেন এদেরকে ঢাকা ইউনিভার্সিটিতে থাকতে হচ্ছে?
আমরা দেখতে পাই এখন যে যখন আমরা শিক্ষার্থীরা বলেছিলাম যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো বহিরাগতদেরকে হচ্ছে আমরা ক্যাম্পাসের ভিতরে আসতে অ্যালাউ করবো না, তখন কিন্তু আমরা দেখছিলাম যে একটা নির্দিষ্ট অংশ বলছিল যে না, আমরা জনগণের ট্যাক্সির টাকায় পড়ছি, ভ্যাটের টাকায় পড়ছি, তাই আমাদের বিশ্ববিদ্যালয়ের উপর জনগণের অধিকার আছে। কিন্তু ভাই এতটাও তো অধিকার নাই যে ক্যাম্পাসের ভিতরে ঢুকে একজনকে মেরে চলে যাবে। তাই আমরা বলতে পারি যে এখন যেহেতু আমরা দেখেছি যে ক্যাম্পাসের ভিতরেই একটা অনিরাপদ পরিবেশ তৈরি হয়েছে, আমাদের ক্যাম্পাসের ভেতর থেকেই আমাদের শিক্ষার্থী, আমাদের ভাইদেরকে মারা হচ্ছে, তখন আমরা বলতে পারি যে প্রাথমিক অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আর আগের মতো নিরাপদ আমরা দেখতে পাচ্ছি না।
এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? পুলিশ জানে কার হাতে অস্ত্র আছে, তারপরেও এত এত সময় পার হওয়ার পরও কোনো খুনি গ্রেফতার হয় নাই। খালি দুইজনের মোলা ঝোলানো হয়েছে, তিনজনের মোলা ঝোলানো হয়েছে। আসল খুনিকে না ধরে তাদেরকে আবার পুরস্কারও দেওয়া হয়েছে। এই যে পরিকল্পিতভাবে পুরস্কার দিয়ে দেশের জনগণকে মিথ্যা তথ্য দিয়ে যে পুলিশকে পুরস্কার দিয়েছে এবং যার ইন্ধনে এটা হয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার গদি উল্টিয়ে দেওয়া হবে, অন্তর্বর্তীকালীন সরকারের গদি উল্টিয়ে দেওয়া হবে। এই বেটা, তোদের আমি আন্দোলন করে গদিতে বসিয়েছি। তোরা কই ছিলি তখন দেশের বাইরে? তোরা কই ছিলি আরামে আইসে? আমরা যুদ্ধ করে তোদের নিয়ে এসেছি, আর তোরা আমার ভাইয়ের হত্যার খুনিকেও ধরতে পারিস না, উল্টা পুরস্কার দেয়। এটা কোনো মানে না হবে না। শাহবাগ থানার যতগুলা পুলিশ আছে তারা কারা মাদক সিন্ডিকেটের সাথে জড়িত, গ্রেফতার করতে হবে।
Bangladesh সরকারি কর্মচারী নাগরিক ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত।